কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে শহরে কাজ করতেছি ওই শহরে হয়তো হাজার হাজার পর্যটক আসবে এগুলা দেখার জন্য। হ্যাঁ রে শহর, এই যে পিছনে ফুল গাছ আছে, এই যে মাথার উপরে ছাতিগুলো আছে অনেক বড় বড়।
আরে লক্ষ লক্ষ হাজার
যারা টাকার বিনিময়ে এখানে ঘুরতে আসবে, আর আমরা কাজ করে যাইতেছি, এখনই ঘুরে ফেলতেছি, কারণ টাকা তো আর হবে না, ঘুরতেও পারবো না।
হাজার রিয়াল খরচ করে কি বানাতেছে?
দেখেন
লক্ষ লক্ষ হাজার রিয়াল খরচ করে কি বানাতেছে?
শুধু টাকার খেলা। দুই দিন পরে গাছগুলো তো মনে হয় টাকা ধরবো যতটুকু সম্ভব।
আর একটা গাছ তো কয় হাজার দশ রিয়াল হিসাব আছে নি?
একটা গাছ লাগাইতে কমপক্ষে বাংলাদেশে তিন চার হাজার টাকা গেছে, এই ছোট ছোট গাছগুলা।
আর না, আর বেশি গেছে একটা। আল্লাহ, এগুলো তো কম তো কম দশ পনেরো বিশ হাজার রিয়াল খরচ করছে আর বেশি।
আহা শহর, এই শহরে তো হাজার হাজার মানুষ ঘুরতে আইব।